Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ভ্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন খুব সকালেই ঘুম থেকে উঠে যাই। মাঝখানে শীতের জন্য তো সকালে একদমই উঠতে পারতাম না, আর আদিহাটা যেহেতু ছোট, সকালে আমি উঠে গেলে আদিহাও উঠে যাবে, এই ভয়ে তো আর উঠাই হতো না। তো কয়েকদিন ধরে খুবই সকালে ঘুম ভেঙে যাচ্ছে আর কাজকর্মগুলো শুরু করে দিচ্ছি। আনহার স্কুল হচ্ছে সকাল 11টা থেকে, তো বাসা থেকে 10:30টায় ওর বাবা নিয়ে যায়। আমি তো যাওয়া সম্ভব না, কারণ আদিহা তো ছোট, তো দুইটাকে নিয়ে অনেকটা রাস্তা যেতে হয়, তো সেজন্য আর আমি যাই না, ওর বাবাই দিয়ে আসে, আবার নিয়েও আসে। তো আনহার জন্য টিফিনও রেডি করে নিচ্ছিলাম। আনহা তো একদমই খেতে চায় না, তার জন্য খুবই অল্প খাবার দেই। এই যে যতটুকু দিচ্ছি এতটুকু খাবে না, টিফিন বাটিতে আবারও নিয়ে তারপরে বাসায় আসবে। তো কিছু করার নেই, ছোটোবেলা থেকেই ও একটু খাবার নিয়ে এমনই, মানে পছন্দ মতো হলেও সেটার পরিমাণ খুবই কম খায় সে। আদিহাটা আবার একটু অন্যরকম, খাবারের দিক দিয়ে সে একটু বেশি আমার মতো, মানে রুচি মতো হলে তো খাবে, আর রুচি মতো না হলে খাবে না। আনহা যেমন ভালো লাগলেও খায় না, না লাগলেও খায় না, কিন্তু আদিহা হচ্ছে আমার মতো। যাই হোক, সকাল থেকে সমস্ত কাজকর্মগুলো শেষ করে তার বাবাকে অফিসে বিদায় দিয়ে, আনহাকে স্কুলে বিদায় দিয়ে, আদিহাকে নিয়ে এখন আমি ঘরের কাজকর্মগুলো টুকটুক করে করে নিচ্ছি। এই যে আদিহা বারবার আমাকে ডিস্টার্ব করছে, তো একটা কাজ আমি যেটা 10 মিনিটে করতে পারবো সেটা করতে আমার আধা ঘন্টা সময় লেগে যাচ্ছে। তো কিছু করার নেই, যেহেতু আর কোনো চাপ নেই, সকালবেলায় নাস্তা হয়ে গিয়েছে, দুপুরের রান্নাও আছে, তো তার জন্য আর কি ধীরে সুস্থে কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে আমার সংসারটাতে এত কাজ থাকতো না, আমার শখের কারণেই এতগুলো কাজ আমাকে করতে হয় আমার যা মনে হচ্ছে। এই যে শখ করে ম্যাচিং চাদর, পর্দা এগুলো কিনেছিলাম, তারপরে রুমটাকে ডেকোরেশন করলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও খুব খুব পছন্দ করেছেন, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ।
দেখে ভালো লাগে, তারপরে অর্ডার দিয়ে কিনে ফেলি। আমার এখন ইদানিং এত অভ্যাস হয়ে গিয়েছে যে বিছানার চাদর আর ম্যাচিং পর্দা, এই জিনিসটা আমাকে খুব টানছে, তো ভালো লাগে সেজন্য কিনে ফেলি। আর কেনার পরে সেটা তো সাজাতে গুছাতে, জিনিসপত্র সব মুছতে, তারপরে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতেও কিন্তু অনেকটা খাটুনি লাগে। তারপরও ওই যে শখ, এই শখের কারণেই এইগুলো করছি। এই যে আবারও অর্ডার দিয়ে নিয়ে এসেছি, দেখে ভালো লাগলো তাই নিয়ে আসলাম। আর ইচ্ছা হয় যে পাঁচ মিশালির যে চাদরগুলো আছে, আমার ইচ্ছা হয় আমি সবগুলো যেন নিয়ে নিতে পারতাম। আর পর্দাগুলো এত এত ভালো লাগে কেন জানি না। আর নতুন খাট বানিয়েছি, তো সব মিলিয়ে আর কি ইচ্ছেটা একটু বেশিই হচ্ছে। তো যাই হোক, এরপরে আর 1-2 সেট আনার পরে আর আনবো না। এই যে সুন্দর একটা বিছানার চাদর নিয়েছি, সাথে দুইটা বালিশের কাভার আর 4টা পর্দা নিয়েছি। জানালায় দিব আর বারান্দার দরজাটাতে দিব, সেজন্য দেখে ভালো লাগলো আর অর্ডার করে নিয়েও আসলাম। তো এইগুলো দিয়ে এখন আবার সুন্দর করে রুমটাকে ডেকোরেশন করব, যেহেতু সামনে রোজাও চলে আসছে। তার আগেই সব রুমগুলো একদম ডিপ ক্লিন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিব, যেন রোজার একটা মাস আর এগুলোতে মনোযোগ না দিতে হয়, একটু ইবাদত বন্দিগি যেন করতে পারি। রোজার চিন্তা করে আস্তে আস্তে আমি কাজগুলো একটু একটু করে এগিয়ে নিচ্ছিলাম। ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়েছি, আগের যে পর্দাগুলো ছিল সেগুলো ধুয়েছি, আর যেগুলো খুব বেশি দিন হয়নি বিছানায় বিছানো হয়েছে সেগুলো আমি অল্প ঝেড়ে ঝেড়ে তারপরে আবারও ভাঁজ করে আলমারিতে রেখে দিয়েছি। ওগুলো ডেকোরেশনের জন্য শুধু নিয়েছিলাম আর বিছিয়ে আপনাদের সাথে শেয়ারও করেছি। তো খুব একটা ময়লা হয়নি। আর আমরা যেহেতু এই রুমটাতে ঘুমাই না, আদিহাকে নিয়ে খাটে ঘুমালে সে পড়ে যাওয়ার একটা ভয় থাকে। আর এই রুমটাতে যেহেতু কাঠের সব ফার্নিচার, আদিহা ব্যথাও পায় পড়ে গিয়ে, তো সেজন্য এই রুমটাতে আর আমরা ঘুমাই না, সবসময় এরকম সুন্দর সাজানো গোছানোই থাকে। আমার এই নতুন বাসায় দুইটা বেডরুম আছে, তো একটা বেডরুম তো সবসময় আপনাদের সাথে সাজিয়ে গুছিয়ে শেয়ার করা হয়, আরেকটা তো ভিডিওতে এখনও সেভাবে দেখানো হয়নি, তো ইচ্ছে আছে শীঘ্রই দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই তো সাজানোর পরে দেখতে এরকম লাগছিল, আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন।
মেশিনে কাপড়গুলো ধুয়ে তারপরে ছাদ থেকে শুকিয়ে এনেও রেখেছি, আর এখন সবগুলো একটা ব্যাগে ভরে তারপরে রেখে দেব। আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের শীতে আবার এগুলো বের করে পরা হবে। আমরা দুজনে মিলে এই কাজগুলো করেছি, আনহার বাবা আর আমি। তো সেদিন সারাদিন কাজ করতে হয়েছে, তারপর দিনও সারাদিন কাজ করেছি। তো সব কিছু আর ক্যামেরাবন্দি করা হয়নি, অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার এই ওয়াশিং মেশিনটা আমাকে এত উপকার করেছে যে আমি কখনোই অকৃতজ্ঞ হতে পারবো না তার কাছে। তো তাকেও সুন্দর একটা লুক দিলাম। আগের যে কভারটা ছিল সেটা চেঞ্জ করে নতুন আরেকটা কভার দিয়ে দিলাম, দেখতে যেন ভালো লাগে সেজন্য আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার রেখে দিলাম। এখন চলে আসলাম ড্রয়িং রুমটাতে। ড্রয়িং রুমের সোফাগুলোতেও কভার দেওয়া ছিল। শীতকাল পুরোটাই আমার সোফাগুলোতে কভার দেওয়া ছিল, তো তার জন্য অনেকটাই রক্ষা পেয়েছে সোফাগুলো ময়লার হাত থেকে। প্রচুর পরিমাণে ময়লা হয় এই বাসায়, যেহেতু নিচেই রাস্তা, তো সারাক্ষণ গাড়ি ঘোড়া চলে রাস্তায়, তো ময়লা তো হয়ই। এই জন্য কভার দেওয়া থাকলে মনে হয় ফার্নিচারগুলো একটু জানে বেঁচে যায়। তো এখন সেই কভারগুলোও ধুয়ে নিয়েছিলাম। এখন চাচ্ছি কিছুদিন কভার ছাড়া সোফাগুলো নর্মালি যেরকম থাকতো আগে সেভাবেই রাখার চেষ্টা করছি। তারপরে যখন দেখব যে আবারও ময়লা হয়ে যাচ্ছে, তো একা হাতে সব সময় তো আর মুছে রাখা হয় না, দেখা যায় সময় দিতে পারি না। যখন দেখব আবারও ময়লা হচ্ছে তখন আবার অন্য আরেক সেট কভার পরিয়ে দিব। ড্রয়িং রুমে রাখা দোলনাটাকেও ক্লিন করে নিচ্ছি। বাচ্চারা তো সবসময় এখানে বসে খেলাধুলা করে, দোল খায়। সারাদিন অনেকগুলো কাজ করার পরে অনেকটা টায়ার্ড হয়ে আমি নিজেও দোলনাতে দোল খাওয়া শুরু করলাম। দোলনায় দোল খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.